মক্কায় যার উপরে আঙ্গুল উঠানের কোনো ব্যক্তি ছিল না মক্কা মক্কা আরও তো দূরের কথা আরও ভূখণ্ডে কেউ যার উপরে আঙ্গুল উঠানের ক্ষমতা ছিল না খারাপ দৃষ্টিতে যদি আঙ্গুল তো পাঞ্জার থেকে সাথে সাথে পৃথক হয়ে যেত এরকম ব্যক্তিত্বের মালিক চারটা বৎসর বাতিজার যার ভালোবাসায় পাতা চাবাইছে অবরোদ্ধ জীবন কাটাইছে ওলা আমাকে জিজ্ঞাসা করে অবরোদ্ধ জীবন আবু তালেবকে অবরুদ্ধ করবে মক্কায় কোনো ব্যক্তি মক্কার মাটি এরকম সন্তান জন্ম দেয় প্রশ্নই উঠে না ইতিহাস আমাকে বলে আবু তালেব চার বছর পাতা চাবাইছে। অবরুদ্ধ জীবন কাটাইতেন শুধু বাতিজার দিকে দেখা যতদিন পর্যন্ত জীবিত ছিল ইতিহাস বলে মক্কার কাফের রাল্লাহ রসুলকে শারীরিক কষ্ট দেওয়ার সাহস করেন নাই সবাই যখন বিছনায় ছিলেন তখনও না মৃত্যু শয্যা যখন কাতরাইতে ছিল তখনও কেউ সাহস করে নেয় এই শরীরে যতক্ষণ পর্যন্ত রু আছে যদি বাতিজাকে শারীরিক কষ্ট দেয় চাই সেটা একটা পাথরের কণা হোক আবু তালেব জীবিত হইয়া উঠবে আর পাথর মারবে না আমাদের গায়ে জিজ্ঞাস করবে এটা কোন পাহাড়ের ওই পাহাড় উঠায়নি আস মার ওর মাথায় আমার বাতিজার গায়ে পাথরের কণা এতটুকু ব্যক্তিত্ব চার বৎসর পাথরের পাতা যা ভালোবাসা যদি শুধু ভালোবাসেই থাকে তাহলে আবু তালেবের চেয়ে কেউ ভালোবাসা দেখাইতে পারে না হয় এই জন্যই তো আল্লাহ রসুল যার ইশারা পাইলে ভাগ্য খুলে ইশারা পাইলে অথচ যার ঘুম ছয় বৎসর ছয় মাস বয়সের বাচ্চা যে মাকে হারায় ফেলছে বাবাকে হারায় ফেলছে না একটা ভাই ছিল না একটা বোন ছিল না আপনজন ছিল দুজাহানের বাদশাহ যিনি যাকে তৈরি না করলে আল্লাহ কিছুই করতেন আল্লাহ আদম আলা ইসলামকে বলছিলেন লাউ লা হু লামা কলাক তু আদম আদম ইনি না হলে তোমার অস্তিত্ব হতো না তোমার অস্তিত্ব কেন কিছুই হতো না কোরআন তো আমাকে বুঝায় ওয়ামা আর সাল্লাহ কায়াইল্লা রহমে তাল্লিলা আল আমিনা ত আমাকে বুঝায় আল্লাহ রসুলের রহমতের কষ্টি পাথরে মনে হয় আড়স ও তৈরি হয়েছে কুর্সিও তৈরি হয়েছে এর ছোঁয়ায় তৈরি হয়েছে রসুলকে আল্লাহ রহমত বানাইছেন এক কষ্টি পাথর এক পাথর পরশ পাথর যার ছোঁয়া দিছে আর তৈরি হয়েছে ছোঁয়া দিস আর তৈরি হয়েছে তৈরি যখন সব শেষ তখন আল্লাহ ঘোষণা দিছেন অমা আর রহমত আলম সমগ্র জগতের জন্য আপনার রহমত ওই মোহাম্মদ রসুল্লাহর ইঙ্গিত পাইলে ভাগ্য খোঁজত ইঙ্গিত আবু তালেবের বুকে তো আল্লাহ রসুলের রাত্র কাটছে ইতিহাস আমাকে বলে আমার বিবেক বলে আমার বুদ্ধি বলে আমার বিদ্যা বলে আল্লাহর রসুল গুলশাবকে ইশারা করছেন সে মরাটা জীবিত হইয়া চিৎকার দিতে দেরি করে না লব্বাইক বা সাদাইক ইয়া সাইনা ওয়াফা ইয়াউমুল কিয়ামা গুইসব বলতেছিল দুজাহানের বাদশা ইশারা করতে দেরি আমার ভাগ্য খুলতে দেরি হয় না কামত পর্যন্তর জন্য আমার ভাগ্য খোলা গেছে তাহ্ রসুল বলছে এত সুন্দর আরবি বলিস শিখলি তো শিখলি কোথেকে তোকে কিছু আরও জিজ্ঞাসা করি লিমান তাবুদ এবাদত কার করিস তো এবাদত তো ওনার করি যার আকাশে আরস অফিল যার রাজত্ব অফিল বাহারি সাবিলুহু সমুদ্রের ভিতরে যার রাস্তা অফিল জান্নাতি রহমত উহু জান্নাতের ভিতরে যার রহমত অফিল নারী একাবহু জাহান্নামের ভিতরে যার শাস্তি বলছে মান আনা আমি কে বলনা তবু সন্তান্তা রসুল আর রব্বুল আলমিন আপনি সমগ্র জগতের রবের রসুল খা তাম নবিক আপনার পরে আর কোনো নবী আসবে না আপনি নবুয়তের ঘরের তালা এই ঘরে আর কেউ ঢুকবেও না আর কেউ বাহির হবে না আপনি সর্বশেষ নবী মান ফাজ। যে আপনার গোলাম হবে আপনার অনুগত্য হবে শুধু ভালোবাসবে না আপনার অনুগত্য হবে তার কপাল আমার মতো খোলা যাবে ওমান কাবিবা বা খা খাসির যার ইঙ্গিত পাইলে ভাগ্য খোলে হায় যার শরীরে টাচ লাগলে ভাগ্য খোলে আল্লাহ রসুল জুমার নামাজ পড়াইতেন খেজুর গাছের উপরে পিঠ লাগায়া ওই সময় মেম্বর ছিল না কে জানি কোথেকে মেম্বরের প্রযুক্তি শিকা আসছে আইসা বলছে ইয়া রসুল আল্লাহ মেম্বর বানায়া দেই আর কতদিন দাঁড়ায় দাঁড়ায় খোদবা দিবেন মেম্বরে উঠবেন বসবেন খোদবা দিবেন তো খোদ মেম্বর যখন বানা দিছে আল্লাহর রসুলেরও পছন্দ হয়েছে দাঁড়ায় দাঁড়া আর কতদিন খোদ বা মেম্বরে পা রাখতে দেরি শুকনা খেজুর গাছ বাচ্চার মতো কাঁদতে দেরি করে নাই আল্লাহ শুধু কাঁদে নাই সে তো বলতেও ছিল মনে হয় আমার কাছে যে শুধু কানের কাঁদে নাই বিলাপ করতে ছিল সে কোথেকে এই ব্যক্তি আসলো সে এই মেম্বরের প্রযুক্তি পাইল। আর ম্যাম্বরই বা কোথেকে বানাইল আমাকে বঞ্চিত করলো তো করলো কেন আল্লাহর রসুল তার কান্নার আওয়াজে নিচে নাই মা আসছেন হাত বুলাইতে ছিলেন সান্ত্বনা দিতে ছিলেন তোকে ছোঁয়া দিতে থাকব। পায়ের নিচে রেখা দিব তোর গায়ে ছোঁয়া দিয়া মেম্বরে উঠবো আল্লাহর রসুল শান্ত করতে পারেন নাই স্যার্ব স্যার যখন বলছেন তোকে জান্নাতে নেওয়া যাব। তুই দুনিয়া আমাকে খেজুর খাওয়াইতে পারিস না জান্নাতে নিয়ে যাব। তুই জান্নাতে খেজুর দিবি আমি মন বোড়া খাব তখন যে তার কান্না ঠান্ডা হয়েছে মেরে দোস্ত যার সোয়া লাগলে ভাগ্য হলে আবু তালেব তো বুকে ঘুমাই মোহাম্মদুর রসুল্লাহ তো আবু তালেবের বুকে ঘুমাইতেন শুধু ছোঁয়া না যাকে কাছের থেকে দেখলে ভাগ্য হলে আল্লাহ রসুল ঘুমায় আছে দিতেছেন দূরের থেকে একটা গাছ মানুষের মতো হাঁটতে হাঁটতে ছিল মাথার কাছে দাঁড়াইছে দীর্ঘক্ষণ দাঁড়ানোর পরে চলে যায় নিজের গায়ে জায়গায় লেগে গেছে ঘুমের থেকে যখন ওঠছেন তো বলতেছিলেন ইয়া রসুল আল্লাহ জাদু দেখলাম কয় কিসের জাদু কই গাছটা দূর থেকে আসলো মানুষের মতো হাঁটতে হাঁটতে আপনার মাথার কাছে দাঁড়াইল। দীর্ঘক্ষণ দাঁড়ানোর পরে আবার চলে যায় নিজের জায়গায় লেগে গেল। মনেই হয় না সে একবার উঠা হাঁটছিল তাল্লাহ আল্লাহর রসুল হাসতেছিল আর বলতেছিল ও দূর থেকে আমাকে দেখতেছিল আর মন ভরতে ছিল না ও আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ তোমার হাবিব এত কাছে আমি এত দূরে একটু অনুমতি দাও না মাথার কাছে যায় একটু মন গোড়া দেখি হায় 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 ভালোবাসার জায়গায় ভালোবাসা থাকলে চলবে না ওই দিকে নেওয়া যেতেছি লম্বা কথা হবে না কেননা আমার মেমরি আমার আইসি অনেক আগেই বন্ধ হয়ে গেছে আমাকে দশটার আগে বসাইতে হবে তাহলে আমার আইসি ওপেন থাকবে দশটা বাজে গেল এরপরে এটা অফ হয়ে যাবে এটা আর খোলা যাবে না এই জন্য লম্বা করা যাবে না শটের ভিতরে কিন্তু সিরাত এই জন্য বুঝাইতেছি আপনাদেরকে সিরাত যদি না হইতো এই হিডিং আমাকে দায়িত্ব দিতেছে যে আমি সিরাত প্রয়োজন কেন এটা বুঝাই ডাইনে বামের কথা না বলি সিরাত কেন প্রয়োজন কতটুকু প্রয়োজন শ্বাসে শ্বাসে প্রয়োজন না কদমে কদমে প্রয়োজন জীবনের প্রত্যেক পর্বে পর্বে প্রয়োজন না শুধু আখেরাতে প্রয়োজন দুনিয়ায় প্রয়োজন না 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 এটাই বুঝাইতে চলতেছিলাম আপনাদেরকে যেই রসুলকে কাছের থেকে দেখলে ভাগ্য কোলে যার কথা মানতে পারলে ভাগ্য খুলে হায় হায় কেমনে বুঝাবো জানোয়ার চিনসে আমরা চিনি নাই বিদায় হজের দিন আল্লাহর রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম উঠ জব করছেন উট একশোর উপরে উঠ জব করছেন চল্লিশটার মতো নিজের হাতে করছেন বাকিগুলা আলী রাজি আল্লাহ আনু করছেন যখন আল্লাহর রসুল করতেছিল তো উটদের ভিতরে ঝগড়া চলতে ছিল কার আগে কে আসবে আর হুজুরের সুরির নিচে গলা দিবে উঠ চিনছে আমরা চিনি